পুলিশকে গুলি করে আসামি পালানোর চেষ্টা করেছিল পালাতে সক্ষম হয়েছিল পরে ধরা পড়ে গুলি খায় পশ্চিমবঙ্গে যদি পুলিশ আহত হয় পুলিশ গুলি খায় অপরাধীদের কাছে সেটা আমি মনে করি কোনো ব্যক্তি পুলিশ নয় সেটা প্রশাসন গুলি খাচ্ছে পুলিশের প্রশাসনকে গুলি করছে আজকে কোনো আইসি হতে পারে কালকে ওসি হতে পারে পরশু এসপি হতে পারে কোনো তো বিচিত্র কিছু নেই কিন্তু একটা অফিসারকে গুলি করা তার সঙ্গে আমার আমরা তাদের বিরুদ্ধে কথা বলি তারা সরকারি লোকের সরকারি পার্টি দালালি করে একশো বার বলি কিন্তু গুলি করার কথা বলতে পারি না আমরা তাই পুলিশ প্রশাসনে যে গুলি করছে এটা সে অধত্ত সে হিম্মত সে সাহস সে দুঃসাহস কাদের আছে এটা জানার দরকার পুলিশে এই পুলিশ তৎপর হলে আটচল্লিশ ঘন্টায় আসামি ধরে আসামিকে মেরে দিতে পারে আসামিকে খুঁজে বের করে আসামিকে মেরে দিতে পারে সেই পুলিশ তার নিজের সহকর্মী তাও কলকাতার পাশে হাওড়ার মতন শহরে ঘটনা ঘটছে সেটা বার করতে পারে না এটাই বিশ্বাস করি না এর আগে ডিজি সাহেবের থ্রেটে কোনো কাজ হয়নি এটা তার প্রমাণ এবার ডিজি কে জিজ্ঞেস করবো আমি যে আপনার যে থ্রেট আপনি যে ধমক আপনি যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ সফল হচ্ছে না কেন এটা কি স্বেচ্ছাই হচ্ছে না না নিরুপায় হয়ে হচ্ছে না কোনটা আপনি কি পারছেন না না আপনাকে পারতে দেওয়া হচ্ছে না ডিজি আইজি এসপি আপনারা কি পারছেন না না আপনাদেরকে পারতে দেওয়া হচ্ছে না প্রশ্নটা কিন্তু এই জায়গাটাই কিন্তু আখেরে এই বাংলার পুলিশ প্রশাসনকে গুলি করছে এটা বলছি তো বাংলায় যদি আইসিকে গুলি করার হিম্মত রাখে তাহলে প্রমোটারকে কি করবে বাংলায় ভয়ঙ্কর অবস্থা চলছে ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর বাংলার করে বসে আছে মুখ বন্ধ করে বসে আছে এ বাংলার মানুষের নিরাপত্তা এ বাংলার মানুষের স্বাধীনতা আজ তৃণমূল সরকারের নেতৃত্বে ছিন্ন ভিন্ন হয়ে গেছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন